শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় জল জমে থাকে কংক্রিটের ঢালাইয়ের তৈরি রাস্তায়, আর সেই জমা জলেই দুর্ভোগ এলাকাবাসীদের। পড়ুয়া থেকে শুরু করে এলাকাবাসী সকলকেই জল পেরিয়ে উঠতে হয় মেইন রাস্তায়। এলাকার পঞ্চায়েত প্রধান এমনকি পঞ্চায়েত সমিতির সদস্যকেও জানিয়ে হয়নি কোনো কাজ, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। তাই রাস্তায় জমা জল নিষ্কাশনের দাবি তাদের। এ বিষয়ে হাসিরুল ইসলাম নুরবানু বিবি জানান, ট্যাপকলের পাইপের জল রাস্তায় জমে থাকে, ফলে বাচ্চাদের স্কুলে যেতে যেমন সমস্যা হয় তেমনি বড়দেরও এই নোংরা জল পেরিয়ে বের হতে হয়। এমনকি আজ এক ব্যবসায়ী কলের পাইপ বসিয়েছেন রাস্তার পাশে, ফলে আরও জল জমার আশঙ্কা করছেন তারা। এর আগে কয়েকবার পঞ্চায়েত প্রধান এমনকি পঞ্চায়েত সমিতির সদস্যকে এই বিষয়ে জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ নতুন করে রাস্তার পাশে বসানো কলের পাইপ ওঠানোর পাশাপাশি রাস্তায় জমা জল নিষ্কাশনের দাবি জানিয়েছেন তারা। যদিও এ বিষয়ে এলাকার প্রধান কুন্তি বর্মন জানান, এর আগে তাকে একবার জানানো হয়েছিল, তখন কেউ বাধা দেওয়ায় জল নিষ্কাশনের প্রক্রিয়া বন্ধ রাখতে হয়। তবে আগামীকাল গ্রাম পঞ্চায়েত থেকে লোক পাঠিয়ে বিষয়টি দেখা হবে, পাশাপাশি এলাকাবাসীদের সমস্যা হলে দ্রুত সমস্যার সমাধান করার চেষ্টা করা হবে।
সমস্যা দীর্ঘ প্রায় আট দশ বছর থেকে। রাস্তাটা এখান থেকে মোটামুটি এদিকে পেছনে আট থেকে দশটা বাড়ি আছে, আর এই বাড়িগুলো যাওয়া আসা করার রাস্তা হচ্ছে এইটা একমাত্র এইটা কংক্রিট রাস্তা।
হুম।
কিন্তু রাস্তাটা এই সামনাটা এতটা নিচু হয়ে গেছে যেখানে জলটা আটকে যায় বর্ষার সময় তো হয়। প্লাস এবার তার পাশাপাশি এখানে তোমার চারটা টিপকলের ইয়ে বসছে, পয়েন্ট আছে এখানে। এবার পয়েন্টগুলো থেকে জল বেড়ে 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 এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায়।
আচ্ছা,
তার জন্য সাধারণ মানুষের আমাদের খুব অসুবিধা হয়। তারপরে এইদিকে একটা সমাজের মাঠ আছে, আমাদের কবরস্থান বলে যেটাকে, যে একটা লোক মারা যায় দাফন করার জন্য এখানে নিয়ে যাওয়া হয়, তাদেরও খুব কষ্ট হয়। আর তার মধ্যে আজকে আবার এখানে রহিম এই রাস্তার মধ্যে রাস্তার মধ্যে একটা কল বসাইছে, টিপ কল বসাইছে, ওই দোকানটা কি ভাড়া না কি দিবে বলে, সে দেখছে তার ব্যাপার, কিন্তু ওখানে এবার রাস্তার মধ্যে একটা কল বসাইছে। এবার সে জলটা পড়বে কোথায় আমরা সেটা বলতে গেছি, তার জন্য ও সেই গরম আমাদের উপর। আমরা কেন বললাম ওটা এটা নাকি এটা তো পিডব্লিউর জায়গা, ও বলে ওটা নাকি ওর জায়গা, কয় কারো বাবার জায়গা না, ওর বিভিন্নভাবে অশ্লীল ভাষা গালিগালাজ শুরু করে দিয়েছে আমাদের। তা আমাদের দাবি হচ্ছে যাতে রাস্তাটা জলটা জমে না থাকে, রাস্তাতে ভালোভাবে থাকে, সবাই যাতে আমরা যাইতে পারি, এটাই আমাদের দাবি, আর কিচ্ছু না।
মানে এই কল বসানোর জন্য কি আপনাদের সমস্যা, নাকি সমস্যা দীর্ঘদিনের?
সমস্যা দীর্ঘদিনের, এই সমস্যা দীর্ঘদিনের সময়, আজকের প্রথম না। যে এই কলটা জল তো এমনিতেই পড়ে, বৃষ্টির জল আছে প্লাস টিপকুলের জল পড়ে, আজকে যে এটা বসা এটাও জল পড়বে, মানে আমরা সারা বছর জলের মধ্যে যাইতে হয়। ভিডিও তো করছেন আপনি, দেখছেন কিরকম জলটা হয়ে আছে।
মানে মানে এই যে জল জমে থাকে, এই বিষয়ে কি আপনারা স্থানীয় পঞ্চায়েত বা প্রধানকে জানিয়েছিলেন?
জানা হয়েছে জহুল মাস্টারকে বলা হয়েছে একবার, এখানে মজুল একবার আসছিল, মজুলদেরকেও জানানো হয়েছে, ওরা কেউ কোনো কর্ণপাত করে নাই, ঠিক আছে। শুধু বলছে যে হবে হবে হবে, কবে হবে সেটা আমরা জানি। যখন ওরা ভোট প্রচার জন্য আসে, এদিকে যখন আসে তখন এদিকে যায়, কিন্তু ওরা সবাই জানে রাস্তার পাশে, এটা কিন্তু হাইরোডের পাশে, এটা ভেতরে না, এটা সবার চোখেই পড়ে, কিন্তু এমন না যে ভেতরে আছে, এখানে তো পেছনে মানুষ থাকে, অন্য কোথাও থাকে না না। আর রহিম যে আছে ওর বাড়িতে পেছনে, এদিকে ও এদিকে চলাচল করে, পেছনে ওর বাড়ি আছে, রাস্তা ওর এইটা রাস্তা, অন্য রাস্তা নাই কিন্তু, ঠিক আছে।
মানে এই যে এই যে রাস্তাটা যে রয়েছে, এই রাস্তা দিয়ে কি যা- যারা উম, স্কুল ছাত্র রয়েছে বা এমনি?
হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে, স্কুল ছাত্রছাত্রী সবাই আছে, রাস্তায় একটা রাস্তায় টোটো আছে, সাইকেল আছে, বাইক আছে, বাড়ি মোটামুটি আট থেকে দশটা বাড়ি আছে এখানে।
আচ্ছা, কতগুলো বাড়ি আছে এখানে? আচ্ছা, সবার এই রাস্তা দিয়েই যাতায়াত।
রাস্তা একটা, এইটাই রাস্তা, অন্য রাস্তা নাই। আর আমরা চাচ্ছি যাতে এই জায়গাটা জল না জমে, সেই জন্য ব্যবস্থা করে দেয়।
কি চাচ্ছেন আপনারা?
স্থানীয় যারা নেতৃত্ব আছে তার মাধ্যমে উচ্চপদস্থ অফিসারদের বলা হোক এখানে জল না জমে জায়গাটা পরিষ্কার হয় এবং এই কলটা যাতে আছে রাস্তাতে কল বসা না হয়, সে অন্য জায়গায় বসাক, ওর জায়গা আছে ওখানে বসাক। এবার এ যদি এখানে বসায়, আমাদের তো পেছনে এই রাস্তাটা হয়েছে কিন্তু সবার জমি নেই, একজনের জমি নিয়ে না, মানে আমাদের পেছনে যে রহিমের যে বাড়ি আছে তার পাশেটা হচ্ছে আমাদের জমি, সামনাটা, সেখানে যে রাস্তাতে সেটা সম্পূর্ণ আমাদের জমিতে হয়েছে। এবার ও যদি এখানে রাস্তা কল যদি বসায় তাহলে আমরা রাস্তা আমার কল বসাবো। ও যদি বলে যে এটা পিডব্লিউডি ওর হয়, তার জোটটা তো আমাদের, তা আমরা ওখানে বসাবো কল, তখন ও কি দিতে বসাতে দিবে? এটা আমাদের বক্তব্য।
কি না- কি নাম আপনার?
আমার নাম হাসিরুল ইসলাম।
সারা বছর এখানে জল জমে থাকে, বর্ষার সময় জল তো জমে জমে, প্লাস ওইখানে একটা টিপ করে মাথা আছে, ওইখানে ঘর দিয়ে ওইখানে ফেলে, আবার জল তো নেই পড়েই পড়ে, কাপড় তো ওইখানে একলাই ফেলে। এইখান থেকে বাচ্চাগুলো স্কুলে যেতে পারে বলেন তো আপনারা? এতটা জল বাচ্চাগুলো স্কুলে যেতে পারে না, কোথাও যাবো যে তার পারি না, ভালো মন্দ সাইজে যাবো যাইতে পারি না আমরা জলের জন্য।
আপনারা আহ, স্থানীয় পঞ্চায়েত বা প্রধান এদেরকে
সবাইকে বলছি, যখন ওরা ভোট নিতে আসে বাড়িতে সবাইকে বলি জল দিয়ে যে আসতেছেন, জল দিয়ে যাইতে যাওয়া যাবে, আমরা পারি? দেখেন না আপনারা, বলে হবে হবে, কিন্তু হয় না, কেউ করে না। সমাজের লোক আসে তবু কিন্তু বলি কেউ করে না। সবাইকে দেখানো হয়েছে না, সারা বছর জমে এখানে, কেন ঘর দিয়ে ফেলে এখানে, কাপড় চোপড় আগলায়, আবার জল নেয়, আবার এইখানে ভাঙ্গা টিপ, এইখান থেকে জল পড়ে, সবকিছু ওইখানেই পড়ে, মানে সারা বছর জল এখানে আসেই।
জল কি শুধু জল কি শুধু বর্ষাতেই জমে নাকি? আচ্ছা আচ্ছা
এমন নোংরা এটা আমরা হাঁটতে পারি না, কিন্তু বাধ্য হয়ে আমাদের হাঁটতেই হয়, কিছু তো করার নাই না।
আচ্ছা, কি চাচ্ছে
আমরা চাই সব টিপ এখান থেকে উঠে যাক, আর না কলটা উঠে যাক, টিপু উঠে যাক, এটা এটা শুকানো থাক, আমরা জল উবে খাবো ওখান থেকে, তবু ঠিক আছে আমাদের, কিন্তু আমরা জল এখানে চাই না।
তো এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই টিপ বন্ধ হয়ে যাক, ওইখান থেকে কলটা উঠে যাক, নতুন কলটা, তবু তখন তো ভালো হবে। আর এটা একটু উঁচু করে দিতে বলুন।
মানে এখান থেকে কি জল যাওয়ার কোনো ব্যবস্থা নেই?
না, জল যাওয়ার অবস্থা নাই, জল যাবে যদি এটা উঁচু করে দিতে হয় তবে জল যাবে, যে নিচে হয়ে গেছে জল যায় না, রাস্তার জল ওইখানে নামে, এখানে বিশ্বের জলে নামে।
যখন রাস্তাটা হয়েছিল তখন কি আপনারা জানিয়েছিলেন?
বলছিলাম তো, বলছে চলবে, কিন্তু চলতে কয় এখন অনেক বছর হয়ে গেছে রাস্তা দেওয়ার।
তখন না, তখন এই জায়গাটা নিচু ছিল।
আচ্ছা, কি নাম আপ- কি নাম আপনার?
সবাইকে দেখানো হয়েছে। আমার নাম নুরবানু দেবী।
হুম
তো বিষয়টা হচ্ছে যেহেতু ওখানকার সমস্যা, একজন আমাকে বললো ফোন করে, হ্যাঁ,
হুম
তো আমি অফিসে গিয়ে অফিস স্টাফকে পাঠিয়ে দিয়ে ইনকোয়ারি করে দেখবো, যদি সেরকম সমস্যা হয় সেটা দ্রুত তাড়াতাড়ি ঠিক করতে হবে,
হুম।
যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়।
এর আগেও নাকি আহ, স্থানীয় পঞ্চায়েত, তারপর হচ্ছে আপনাকে এবং পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার আছেন সবাইকে নাকি জানিয়েছিল রাস্তার ব্যাপারে যে জল জমে থাকে।
কিন্তু আমি যতটুকু জানি এর আগে একটা ড্রেন নিয়ে সমস্যা হয়েছিল বর্ষার সময়। হ্যাঁ, ওই বর্ষার সময় একটা সমস্যা হয়েছিল, জল জমেছিল, সেটাকে আমরা জেসিবি পাঠিয়ে দিয়েছিলাম ড্রেনটাকে পরিষ্কার করার জন্য।
হুম। হুম।
হ্যাঁ, তো হয়তো ওখানকার কোনো এলাকার কোনো মানুষের কোনো সমস্যার কারণে সেটাকে আমরা আমাদেরকে পরিষ্কার করতে দেয়নি, তো ওটা নিয়ে একটা সমস্যা ছিল।
হুম। আচ্ছা।
তো যদি কোনো সমস্যা সেরকম থাকে সেটা আমরা গিয়ে ইনকোয়ারি করে যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে সমস্যার সমাধান করার চেষ্টা করবো এবং সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়, বুঝছো?
হুম, ঠিক।
সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেই দিকটা আমরা দেখে নেব।
হুম।